বাবা মার কোল থেকে উধাও শিশু। রাতে মা বাবার সঙ্গে ঘুমন্ত অবস্থায় বাড়ি থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেল প্রায় দেড় বছরের এক শিশু কন্যা। এই ঘটনাকে কেন্দ্র করে আজ সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বাঁকুড়ার শানবাঁধা পঞ্চায়েতের বগা গ্রামে। খবর পেতেই ঘটনাস্থলে গিয়ে তদন্তে নামে বাঁকুড়া সদর থানার পুলিশ। বিছানা থেকেই শিশু চুরি হয়েছে বলে দাবি নিখোঁজ শিশুর পরিবারের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অন্যান্য দিনের মতো বুধবার বগা গ্রামে প্রশান্ত বাউরি ও মুন্নি বাউরি নিজের তিন সন্তানকে নিয়ে বাড়ির মধ্যে শুয়েছিলেন। লোডশেডিং থাকায় ভ্যাবসা গরমের জন্য ঘরের দরজা খুলে রেখেছিলেন ওই দম্পতি। রাতে ওই দম্পতির ছোট মেয়ে প্রায় দেড় বছর বয়সী অন্তরা বাউরিকে স্তন্যপান করান মা মুন্নি বাউরি। তারপরেই ঘুমিয়ে পড়েন তিনি। বৃহস্পতিবার ভোর চারটে নাগাদ ওই দম্পতি ঘুম থেকে উঠে দেখেন বিছানায় নেই অন্তরা বাউরি। এরপরই বিষয়টি প্রতিবেশীদের জানান ওই দম্পতি। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় বাঁকুড়া সদর থানার পুলিশ। স্থানীয়দের জিজ্ঞাসাবাদ শুরু করেন তদন্তকারীরা। পেশায় দিনমজুর ওই দম্পতির দাবি, স্থানীয় কোনো ব্যক্তির সঙ্গে তাদের তেমন কোনো শত্রুতা নেই। বাচ্চাটি চুরি করা হয়েছে বলে দাবি করছেন নিখোঁজ শিশুর মা এবং বাবা। ইতিমধ্যেই শিশুর খোঁজে তদন্ত শুরু করেছে বাঁকুড়া সদর থানার পুলিশ।
বাচ্চাটাও দুধ খেতে উঠেছিল, দিয়ে ওকে মাম দিলাম, দিয়ে বড় মেয়েটা এখানে শোয়ালাম, দিয়ে ভোর চারটার সময় তো উঠে দেখছি না নেই। তখন বাচ্চাটা ঘুম থেকে উঠে দেখছি।
কতদিনের বাচ্চা?
হ্যাঁ, এক বছর তিন মাস।
কি মনে করছেন আপনারা?
ও কাউকে তো সন্দেহ করতে পারছি না। এমনি ফেরিওয়ালা তো গাদা আসে, কাপড় চকলেট চুড়িমালা নিয়ে আসে।
কখন দেখছেন বাচ্চাটা নেই বলে? কখন দেখছেন?
ভোর চারটার সময় তো উঠে দেখছি যে বাচ্চাটা নেই বিছানা।
ঘর কি কপাট দেওয়া ছিল?
না, ঘর খোলা ছিল।
কে কে ছিলেন ঘরে?
আমার স্বামী, আমার তিনটে বাচ্চা, দুটো মেয়ে একটা ছেলে।
যে বাচ্চা নিয়ে গেছে ছেলে না মেয়ে?
ওটা মেয়ে, ছোট মেয়ে।
ছোট, একবারে ছোট।
হুম।
আপনারা কিছু বুঝতে পারেন?
না, কিছু বুঝতে পারিনি। ঘুমিয়ে গেছি তো, রাতে গরমে ঘুম ধরে না, ফ্যান নেই, লাইন নেই।
কি অনুমান করছেন আপনারা?
কোনো ঝামেলা কোনো কিছু নেই, কারোর সাথে গন্ডগোল নেই, ঝামেলা নেই।
কি করে আপনার স্বামী?
ডাক্তারের কাজ করে।
কি নাম আপনার?
মনি বাউরি।
বাচ্চারা কি নাম?
বাচ্চার নাম অন্তরা।
দেড়টার সময়তে আমরা মনসামলার থেকে ঘরকে আসি, তখনও বাচ্চাটা ছিল আমাদের এখানে। ভোর চারটায় উঠে দেখছি বাচ্চাটা নেই আমাদের কাছে। আর না, আমরা বুঝতে পারিনি কিছু।
আপনারা কিছু বুঝতে পারেন? আপনার বাচ্চা
হ্যাঁ,
কি মনে হচ্ছে?
আহ, মনে হচ্ছে বাচ্চা চুরি হয়ে গেছে। হ্যাঁ, বাচ্চা কারা চুরি করতে বলতে পারছেন।
কারা করতে পারে? পুলিশ কে এসে পুলিশ কি বললো?
হ্যাঁ, পুলিশ বলছে দেখছি খোঁজ করে চারিদিকে।
পুলিশ কি বলছে?
পুলিশ জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করছে সবাইকে।
কটা পর্যন্ত ছিল বাচ্চারা?
বাচ্চারা রাত্রি দেড়টা অবধি ছিল বাচ্চারা।
তখন আপনারা দেখেছিলেন?
হ্যাঁ,
তারপর কি আপনারা ঘুমিয়ে
তারপরে ঘুমিয়ে গেছি।
সারা রাত বাচ্চা ছিল।
কাট দেয়।
কি ঘরে ঘর কি দরজা খোলা ছিল?
ঘর কালকে দরজা খোলা ছিল, কালকে।
কেন?
কাল গরমের গরমের ইয়াতে খুলে রেখেছিল,
কারণ নাই। কি মনে করছেন, আপনাদের কি অনুমান, বাচ্চা কোথায় গেল?
কারেন্ট নাইনি। বাচ্চা কোথায়? বাচ্চা চুরি হয়ে কেউ কোথায় গেছে কি করে জানবো এখন? কোথায় গেলে চলে গেছে বাচ্চাকে।
আপনারা কি চাইছেন?
এখন বাচ্চাটা আর ঘুরে পাবো কি? আর কি করবো? খোঁজ করে দেখছি কোথায়।
আত্মীয় স্বজন পরিবারের সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, কোথা হচ্ছে।
কি নাম আপনার?
প্রশান্ত বাউরি।